আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কথা বলার জন্যই আসলে হঠাৎ চোখে একটা ভিডিও আসলো, ভাবলাম সেটা নিয়ে একটু কথা বলি।
পুকুরের পানিতে ভাসছে হাজার হাজার মৃত মাছ। রাতের অন্ধকারে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হয়েছে প্রায় তিন লক্ষ টাকার মাছ।
মানুষ কত খারাপ হলেও হতে পারে, চিন্তা করেন। হিংসা আমাদের গ্রামের বাংলাদেশের মানুষের গ্রামে যারা থাকে, বিশেষ করে একজন একজন ভালো দেখতে পারে না।
ঘটনার পর হাতে মৃত মাছ নিয়ে কান্নায় ভেঙে পড়লেন লালমনিরহাটের আদিতমারী এলাকার মৎস্য চাষী কাচু মিয়া।
চিন্তাটা করছেন, এই লোকটার সাড়ে তিন লাখ টাকার মাছ সব পুকুরে মাইরা লাইছে, বিষ মাইরা। রাত্রে বিষ ঢালে দিয়েছে, সকালে দেখে যে সব মাছ শেষ। কি লাভ? একটা মানুষের পথে নামায় কোনো লাভ আছে? সাড়ে তিনটা লাখ টাকা তো গেল, কত পরিশ্রমটাও গেল।
উনত্রিশ এপ্রিল সোমবার গভীর রাতে দুর্বৃত্তরা বিষ প্রয়োগ করে বলে অনুমান স্থানীয়দের।
এই যে চোখের পানিটা পড়লো, আল্লাহ তো যে যে ডালছে তার অন্য কিনে দিয়ে ঠিকই নামাই দিব।
সকালবেলা দেখা যায় পুকুর জুড়ে ভেসে উঠেছে হাজার হাজার মরা মাছ।
এটা চিন্তা করে না। মৃত্যুর আসলে ভয় নেই মানুষের, এখন মৃত্যুর কোনো ভয় নেই।
খবর পেয়ে ছুটে আসেন মাছ চাষি কাচু মিয়া সহ এলাকার লোকজন।
রাইতের বেলার সময় যাইতে দেখি আমার পুকুরের মাছ সমস্ত ট্যাবলেট দিয়ে মারি ফেলাইছে।
এখন প্রতিযোগিতা, কন্ট্রেস, কে কার থেকে বড় হয়ে চলবে, কে কার ক্ষতি করবে, এগুলাই।
এখন আমি তো কাউকে দেখি নাই, আমি থানায় জানাইলাম, অভিযোগ জানাইলাম। আমি এক লাখ টাকা এনজিও লোন করছি, খালি মাত্র একটা টাকা, এক এক টাকা খালি কিস্তি গেছে বেড়া।
বিষ প্রয়োগের ফলে এই মাছ বিক্রি এবং খাবার অনুপযুক্ত। তবুও অনেককে দেখা যায় সেই মাছ সংগ্রহ করে বাড়িতে নিয়ে যেতে।
আর আমার তোমার মতন কোনো সাধ্য নাই। কে কে যে আমাকে এই বারটা মারলো, এ আল্লাহ, তুই এর বিচার করেছিল, মাছ ধ্বংস হয়েছে, ওই ধরে ধ্বংস হয়ে যায়।
স্থানীয় একটি বেসরকারি উন্নয়ন সংস্থা থেকে ঋণ নিয়ে মাছ চাষ করেছিলেন কাচু মিয়া। চেয়েছিলেন মাছ চাষ করে ভাগ্য বদলাতে, কিন্তু এখন তিনি নিঃস্ব। কিভাবে ঋণ শোধ করবেন সে আতঙ্ক পেয়ে বসেছে কাচু মিয়াকে।
এই সকালবেলা আসছিলাম, আসি দেখি মাছ মরি যাবে নিচ্ছে। কত হাজার হাজার লোক মাছ কুড়ি নিয়ে গেছে, আমিও কুড়ি নিয়ে গেছি। সব মাছ মরছে, বিষ দিছে মনে হয়। বিষ না দিলে তো মাছ মরলে হয়।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন আদিতমারী মৎস্য কর্মকর্তা আসাদুজ্জামান।